হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আজ রাখছি গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিক থেকে। তো আপনার কিছু আজকে নিত্য নতুন কিছু কানের দুলের কালেকশন দেখাবো, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, সরাসরি এসে নিতে পারবেন। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। এছাড়াও আপনারা সরাসরি আসলে আমাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এখানে রয়েছে আপনার টপের কালেকশন, দেখতে পাচ্ছেন। আপনারা সরাসরি গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিকে চলে আসবেন। তো চলো একটার পর একটা দেখা দিচ্ছি এবং প্রাইসগুলো বলে দিচ্ছি। তো প্রথমে যে দুলটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার কাঁচ পাতের ভিতরে, আপনার এটার ভিতরে আপনার তিনটা কালার হবে। আপনাদেরকে কালারটা দেখা দিবে। এটা হলো আপনার বেগুনি কালার ভিতরে দেখতে পাচ্ছেন, পাথরগুলো আপনার শাইনিং দিচ্ছে অনেক সুন্দর। এগুলো আপনার কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। দেখতে পাচ্ছেন আপনারা এগুলো নতুন আসছে, অনলি 200। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার র্যাম্বো কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, হলুদ শাইনিং দিচ্ছে অনেক সুন্দর, অনেকগুলো শাইনিং দিচ্ছে। আপনারা এটা কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো আপনার সবুজ কালার, অনেক সুন্দর। এগুলো আপনার যে কোনো শাড়ির সাথে যে কোনো ড্রেসের সাথে মিক্স করে পরতে পারেন। তো এটাও কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এগুলো আপনারা যে কোনো ড্রেসের সাথে মিক্স করে নিতে পারেন। এটা রাখা যাবে অনলি 200 টাকা। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, অনেকগুলো শাইনিং দিচ্ছে, এগুলো আপনার র্যাম্বো পাথরের উপরে দেখতে পাচ্ছেন। এটাও কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। তো যার যে ভালো লাগবে আপনারা কালেকশন করে নেবেন। আর যারা অনলাইনে অর্ডার করুন তারা আমাদের স্ক্রিনের উপর যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, একই সেম ক্যাটাগরির ভিতরে আপনার, এটা হলো অন্য ডিজাইন অন্য মডেলের ভিতরে, এগুলো কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। এটার ভিতরে আপনার চারটা কালার হবে, কালারটা আপনাদেরকে দেখা দিবে। এটা হলো আপনার বেগুনি শাইনিং দিচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এগুলো আপনার কালেকশন করে নিতে পারেন অনলি 200 করে। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এগুলো আপনার সবুজ কালার ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, আপনারা কালেকশন করে নিতে পারেন। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। তো এখানে রয়েছে আপনার পাথরের ভিতরে ডিজাইনের ভিতরে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ এটি পাথরের উপরে কাজ করা দেখতে পাচ্ছেন। এখানে আপনার পাতা ডিজাইনের উপরে কাজ করা আছে দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন, এগুলো রাখা যাবে অনলি 200 করে। এটার ভিতরে আপনার দুইটা কালার হবে। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার গোল্ডেন বডির উপরে দেখতে পাচ্ছেন। এগুলো সম্পূর্ণ পাথর লক করা আছে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, আপনার মাঝখানে এডি পাথর দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এগুলো হলো আপনার ডায়মন্ড কাটের উপরে দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ পাথর লক করা, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। এটার ভিতরে দুইটা কালার হবে। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার গোল্ডেন পাথরের উপরে অনেক সুন্দর, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। দেখতে পাচ্ছেন আপনারা যে কোনো শাড়ির সাথে মিক্স করে পড়তে পারেন। এটা হলো আপনার গোল্ডেন কালার, এটার ভিতরে সিলভার কালার হবে। তো এটা হলো আপনার সিলভার বডিটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা।
তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর রিং টাইপসের ভিতরে অনেক সুন্দর ইউনিক ডিজাইন, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। তো এখানে সিলভার কালারটা দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। তো আজকের জন্য এই ভিডিওগুলো, সামনে ভিডিও হওয়ার জন্য আপনারা কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনারা সরাসরি গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিক চলে আসবেন, তাহলে আমাদের দোকানের শপটা পেয়ে যাবেন। গাউছিয়া মার্কেট পূর্ণিমা গল্লিতে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন আপনারা। আজকের জন্য এটুকু ভিডিও হলো, সামনে ভিডিও হওয়ার জন্য আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।